বন্ধ হলো বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা। NTPC পাওয়ার প্ল্যান্টের গেটে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি সোমবার মুর্শিদাবাদে ফারাক্কা থানার NTPC পাওয়ার প্ল্যান্টের ১ নম্বর গেটের। দীর্ঘদিন ধরে আন্দুয়া গ্রামের বাসিন্দারা পাওয়ার প্ল্যান্টের কাছ থেকে বিনামূল্যে বিদ্যুৎ পেয়ে আসছিলেন, কিন্তু হঠাৎ সেই পরিষেবা কর্তৃপক্ষ বন্ধ করে দেওয়ায় এদিন গ্রামবাসীরা একত্রিত হয়ে রীতিমতো বিক্ষোভে ফেটে পড়েন। তাদের অভিযোগ, আমাদের পূর্বপুরুষের জমিতে NTPC রয়েছে আর আমরা ইলেকট্রিক চুরি করে ব্যবহার করছি, এটা সম্পূর্ণ মিথ্যে। খবর পেয়ে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় ফারাক্কা থানার বিশাল পুলিশ বাহিনী ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। মুর্শিদাবাদের ফরাক্কা থানার NTPC পাওয়ার প্লান্ট চালু হওয়ার পর থেকে আন্দুয়া গ্রামে প্রায় 40 বছর ধরে বিনামূল্যে দেওয়া হতো বিদ্যুৎ, কিন্তু হঠাৎ সে ব্যবস্থা পুরোপুরি বন্ধ হয়ে যাওয়াতে সোমবার NTPC পাওয়ার প্ল্যান্টের ১ নম্বর গেটে সৃষ্টি হয় ব্যাপক উত্তেজনা। গ্রামবাসীরা একত্রিত হয়ে রীতিমতো রাস্তা অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন। ফলে ক্ষণিকের জন্য ব্যাহত হয় যান চলাচল, ভোগান্তিতে পড়তে হয় পথ চলতি মানুষদের। খবর পেয়ে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় ফরাক্কা থানার বিশাল পুলিশ বাহিনী ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
দেখছি তো খুব পুরো জাম জাম দেখছি। এখন আমরা এখন গরিব মানুষ কাজে যাচ্ছি, এখন কি জানে এখন NTPC প্লান্টে বুঝতে পারছি যে এখন শুনছি যা কি আজ কারেন্ট নাই নাকি, এই কারেন্টের জন্য নাকি ও দাবি করছে।
কোথায় কোথায় কাজে যাবেন?
তো NTPC এমপ্লয় লাগে থামো, গরিব মানুষকে থেমে লাভ কি আছে? আমরা গরিব মানুষ আসলাম কাজ থেকে কাজে যাওয়ার জন্য, রান্না বান্না করে এখন দেখছি গেট ঘেরাও।
যদি ঠিক মতো প্ল্যানটা না দিতে তাহলে হাজিরি কেটে নেবে।
হাজি কেটে নেবে, আমাদের কিছু পাবো না আমরা, 10 টাকাও দিবে না, যে ঘুরে যাওয়াটাও লস খাবার করে। কি করা যায় এখন?
এখন কি দেখছেন, পরিস্থিতি কি আছে?
এখন পরিস্থিতি তো যেতে দিবে না বলছে।
আন্দুয়া গ্রামবাসীদের অভিযোগ, চুরি করে আমরা ইলেকট্রিক ব্যবহার করছি, এটা সম্পূর্ণ মিথ্যা। বিদ্যুতের লাইন কাটার আগে আমরা কোনো নোটিশ পাইনি NTPC-র তরফে।
40 বছর থেকে আমরা ফ্রি লাইন জ্বালাচ্ছি, এখন বলছে কি না আপনারা চুরি করে জ্বালাচ্ছেন। তো মেহবুবদা বললো কি না আমরা তো তখন থেকে ফ্রি জ্বালাচ্ছি, এখন কিভাবে চুরি হলো আমাদের? না আমরা নোটিশ পাইনি, কিছু পাইনি, আমাদের কোনো ক্ষতি হয়নি, নোটিশ হলে ক্ষতি হয়নি। আমরা তখন থেকে বলেছি কি ফ্রি লাইন জ্বালাবো, এখনো বলছি কি আমরা ফ্রি লাইন জ্বালাবো। আমাদের জমি গেছে, সব গেছে, তো আমরা ফ্রি লাইন পাবো না? আমাদেরকে বলা হয়েছে কি আপনাদের সবকিছু সাবসিডি ফ্রি দিব, এখন আমাদেরকে কিছু দেয় না। আমাদের যেটা ফ্রি লাইন আছে আমরা ফ্রি লাইন চাইছি। আমাদের যা দাবি আছে আমাদের লাইন যেন চার্জ দেওয়া হয় এখনই, নয়তো আমরা আন্দোলন করা ছাড়বো না, আন্দোলন করবো।
গ্রামবাসীদের আরও দাবি, NTPC আমাদের পূর্বপুরুষের জায়গা নিয়ে কাজ চালাচ্ছে, কাজেই আমরা 24 ঘন্টা বিনামূল্যে বিদ্যুৎ চাই। যতক্ষণ পর্যন্ত NTPC বন্ধ করে দেওয়া ইলেকট্রিক লাইন ফের না দেয়, এই আন্দোলন চলতে থাকবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা।
এই কারেন্টটা আপনার 35-40 বছর ধরে ইস্তেমাল করছি, এর আগে কোনো সমস্যা হয়নি।
আর আজকে কিছুদিন থেকে যখন মিটার লাইন তৈরি করছে তখন থেকে এই সমস্যার সমাধান হচ্ছে। দিন হচ্ছে সকাল 6টা হচ্ছে লাইন ভেঙে যাচ্ছে, সন্ধ্যা 6টা হচ্ছে তারপর লাইনটা দেওয়া হচ্ছে। এটা এতদিন রুলস ছিল না NTPC-র, আর এখন হঠাৎ করে রুলস বানাচ্ছে। এগুলো কাউকে কাকে বলে বানাচ্ছে তার নামটাও বলছে না। আমাদের গরিব মানুষ পড়ালেখা সব কিছু অসুবিধা হচ্ছে এসব। NTPC-র স্যার বোর্ড আছে, আমাদের আন্ডুয়া ভ্যালেজে বলা লিখানো ছিল যে 8 কিলোমিটার অবধি আমরা সাবসিডি দিব, 8 কিলোমিটার আমাদের কারেন্ট ফ্রি থাকবে, জল ফ্রি থাকবে, ড্রেন ফ্রি থাকবে, রাস্তাঘাট সব ওকে দিব। NTPC-র এখনো লিস্ট আছে আমাদের কাছে। NTPC-র সঙ্গে যেটা কথা হয়েছে, আমাদের বাপ দাদার জায়গাতে উনি বসে আছে, তার জন্য আমাদের আবেদনকে আমরা ফ্রি কারেন্ট চালাচ্ছি, আমরা ফ্রি কারেন্টই চালাবো। আজকে প্রয়োজন পড়লে সারা দিন এখানে থাকবো আমরা, 24 ঘন্টা এখানে মজুদ আছি আমরা।
তবে এই প্রসঙ্গে NTPC কর্তৃপক্ষের অভিযোগ, NTPC-র তরফ থেকে গ্রামবাসীদের বিদ্যুৎ সংযোগ দেওয়া হলেও বহু মানুষ বেআইনিভাবে তার হুকিংয়ের মাধ্যমে ব্যবহার করছিলেন। ফলে যে কোনো পরিস্থিতিতে ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। কাজে NTPC-র তরফ থেকে জানানো হয়েছে, নিরাপত্তার স্বার্থে সেই তারগুলি তুলে দেওয়া হয়েছে। তবে নতুন করে রাজ্য সরকারের বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা করা হয়েছে NTPC-র অর্থানুকূল্যে। ইতিমধ্যেই আন্দুয়া ও আশেপাশের কয়েকটি গ্রামে সেই সংযোগ দেওয়ার কাজ শুরু হয়েছে, কিন্তু তাতেও ক্ষোভ কমছে না স্থানীয়দের। NTPC পাওয়ার প্ল্যান্টের গেটের সামনে উত্তপ্ত পরিস্থিতি সামাল দিতে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী।
আপনার মুখের হাসিই আপনার সৌন্দর্য, দাঁতের চিকিৎসায় আর চিন্তা কি? চলে আসুন স্মাইল হেভেন ডেন্টাল ক্লিনিকে। এখানে বসছেন বিশিষ্ট ডেন্টিস্ট ডক্টর সোহিনী হালদার। দাঁতের এক্সরে থেকে শুরু করে টুথ ইমপ্লান্টের মতো অত্যাধুনিক দাঁতের সমস্ত রকম চিকিৎসা করা হয় এখানে। তাই দাঁতের যে কোনো সমস্যায় আর দেরি না করে আজই চলে আসুন স্মাইল হেভেন ডেন্টাল ক্লিনিকে। বিশদে জানতে যোগাযোগ করুন। ঠিকানা স্মাইল হেভেন, 37 Bhattacharya Para lane, Annapurna apartment, ground floor, Baharampur, Murshidabad. Mobile number 9038997009।